প্রিয় দর্শক, জিলহজ মাস প্রায় শেষ। আজকে বুধবার সাতই জিলহজ। আমরা এখনও যদি আমাদের রবকে এই দোয়াটা পড়ে খুশি করাতে না পারি, এটা হবে আমাদের জন্য অনেক বড় ব্যর্থতা। তো আজকে এই ভিডিওটিতে আপনি এমন একটা দোয়া, এমন একটা আমল সম্পর্কে জানতে পারবেন যেটা এই জিলহজ মাসের বুধবার আজকে সাতই জিলহজের সাথে জড়িত, এবং এই দোয়াটা পড়ার ফলে আপনি আল্লাহ তাআলাকে খুশি করতে পারবেন, আপনার মনের বাসনা পূরণ করতে পারবেন, গুনাহগুলো ঝরাতে পারবেন। দর্শক, মনে রাখবেন, জিলহজ আল্লাহ দিয়েছেন দশতলা বাড়ি করার জন্য না, জিলহজ আল্লাহ দিয়েছেন আপনার গুনাহ মোচন করানোর জন্য। জিলহজ মাসের এই দশক আখেরাতমুখী। এই জিলহজের এই দশক আপনার ব্যবসায় কিভাবে সফল হবেন সেজন্য আল্লাহ তাআলা দেননি। জিলহজ মাসের এই দশক বিবাহ পালন করা বা বিবাহ বার্ষিকী উদযাপন করা এগুলোর জন্য না। জিলহজের এই দশক হলো আল্লাহকে পাওয়ার দশক। জিলহজের এই বিশেষ দিনগুলো, রাত্রগুলো আল্লাহকে চেনার অন্যতম একটা সময়। এই সময় আপনি আল্লাহকে ডাক দিয়ে আল্লাহকে যতটা খুশি করাতে পারবেন, অন্য সময় ততটা পারবেন না। কারণ হাদিসে এবং কোরআনে পাওয়া যায়, এই দশকে আল্লাহ তাআলা যে মান, যে শান, যে মর্যাদা, যে গুরুত্ব, যে তাৎপর্য, যে মহত্ব, যে ফাজাইল রেখেছেন, বছরের অন্য কোনো দিনে এত মান শান ক্ষমতা নাই। তাহলে বুঝতেই পারছেন এই জিলহজ মাস হলো কতটা গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ আপনার আমার জন্য। আমি যদি একটু উদাহরণস্বরূপ আপনাকে সহজে বোঝানোর জন্য বলি, মনে করেন আপনার হাতে এক গ্লাস পানি আছে। এই এক গ্লাস পানি হলো অন্যান্য দিনের উপমা, আর সাগরে যত পানি আছে এই পানি হলো এই জিলহজের দশকের উপমা। অন্যান্য যত দিন তা ওই সামান্য পানির মতো, বেশি মূল্য না, কিন্তু এই জিলহজ মাসের মূল্য সাগরের পানির চাইতেও বেশি। আল্লাহ তাআলা এত দাম, এত মান, এত শান রেখেছেন এই জিলহজ মাসের দিনগুলোতে। আরাফার দিনে নয় জিলহজ, কোরবানির ঠিক আগের দিন, যেটা আমাদের বাংলাদেশে বুধ শুক্রবার এবং সৌদি আরবে বৃহস্পতিবার হবে। তো কালকে কালকেই এই আরাফার দিনটা উদযাপিত হবে। তো এই আরাফার দিনে আপনি যদি রোজা রাখতে পারেন, আপনার এক বছরের আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ মাফ হয়ে যাচ্ছে।
বুঝতেই পারছেন তাহলে জিলহজের মান, শান, মর্যাদা কোথায় গিয়ে ঠেকেছে। তাই আপনি জিলহজকে আমলে নেন, জিলহজকে গুরুত্ব দেন এবং বেশি বেশি আমল করুন, দোয়া দুরূদ পড়ুন। আপনি কখনোই ঘাবড়াবেন না, হতাশ হবেন না। আপনার সামনে গুনাহমোচনের জন্য এই জিলহজ এখনও অপেক্ষমান আছে। আপনি যদি মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন খুব ইজিলি, সস্তায়। আল্লাহ তাআলা আপনাকে মাফ করানোর জন্যই আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন, এই জিলহজকে আপনাকে দিয়েছেন, এই জিলহজকে আপনাকে আল্লাহ তাআলা দিয়েছেন, আপনাকে বাঁচাবেন, আপনাকে রক্ষা করবেন, জাহান্নাম থেকে আপনাকে গুনাহমুক্ত করবেন সে কারণে। তা না হলে আপনাকে আল্লাহ তাআলা জিলহজকে দিতেন না, আপনাকে এই পর্যন্ত হায়াতে রাখতেন না। মনে রাখবেন, একটা কথা বলি, আপনি আমল করতেছেন এর মানে হলো আল্লাহ আপনাকে ভালোবাসেন। এটা যে আমলেই হোক, এটা যে আমলেই হোক। ধরেন আপনি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিলেন, আপনি আল্লাহ বলে ডাক দেওয়ার পরে আবারও যদি আল্লাহকে আল্লাহ বলার ডাক দেওয়ার সুযোগ পান, তাহলে আপনি মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই দ্বিতীয়বার আপনি আল্লাহকে আল্লাহ বলার চান্স বা সুযোগ পেয়েছেন। যেমনটা আমরা বড়পীর আব্দুল কাদের জিলানির জীবনী থেকে জানতে পারি, তিনি আল্লাহকে একবার কেমন যেন ভালোবাসার অভিযোগ করলেন, ভালোবাসার অভিযোগ যে আল্লাহ এত ডাকি তোমাকে, একবারও ডাকে সাড়া দিচ্ছ না, কি লাভ কি তোমাকে ডেকে, হ্যাঁ। তো এইভাবে কেমন যেন একটা অভিমান করলেন। আমি আবারও বলছি, ভালোবাসার অভিমান। একটা আছে দুঃখের অভিমান, রাগের অভিমান, ওইটা না। আল্লাহ তাআলার অলিরা আল্লাহ তাআলার সাথে এরকম প্রেমময় কথা প্রায়শই বলতেন। তো আব্দুল কাদের জিলানী আল্লাহকে বললেন, আল্লাহ এত ডাকি সাড়া দিচ্ছ না, কেমন জানি লাগতেছে। তো তখন আল্লাহ তাআলা আব্দুল কাদের জিলানীর ডাকে সাড়া দিয়ে তাকে জানাই দিলেন যে আব্দুল কাদের, তুমি যে আমাকে ডাকো প্রতিদিন, তুমি আমাকে একবার আল্লাহ বলার পর আমি যদি তোমার ডাকে সাড়া না দিতাম, তাহলে দ্বিতীয়বার তুমি আমাকে আল্লাহ বলে ডাক দেওয়ার সুযোগ পাইতা না, চান্স পাইতা না, তোমার তৌফিক বা সৌভাগ্য তোমার হতো না। এই ঘটনা থেকে আমরা জানতে পারি যে আমরা এই জিলহজ মাসে আমল করতে পারছি, রোজা রাখতে পারছি, কোরআন তেলাওয়াত করতে পারছি, দান খয়রাত করতে পারছি, জিকির করতে পারছি। এর অর্থ হলো আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ আমাদেরকে ক্ষমা করেছেন। যদি তাই না হতো, এই জিলহজে আমাদেরকে আমল করার সুযোগ আল্লাহ দিতেন না।
মনে রাখবেন, যে সকল মমিন মুসলমান আমল করার সুযোগ পাচ্ছে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই সমস্ত মমিন মুসলমানদেরকে ভালোবাসেন। তাই আপনি যদি টুকটাক আমলকারীও হন, আপনি ধরে নেবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন। দেখুন, আপনি গুনাহ করেছেন অতীতে, নামাজ পড়েন নাই, পর্দা করেন নাই, টাকনুর নিচে কাপড় পরেছেন, বিড়ি সিগারেট খেয়েছেন, গান বাদ্য শুনেছেন, অনেক গুনাহ আপনি করেছেন। তো এই গুনাহ করার অর্থ এই না যে আল্লাহ আপনাকে অপছন্দ করেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা কোনো গুনাহগারকে মাপ চাওয়ার পরে অপছন্দ করেন না। আপনি যত বড়ই আসামি হন, অপরাধী হন, আপনি যদি মাপ চাওয়ার নিয়ত করেন তো আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। একটা কথা বা একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি, জান্নাতে যত মানুষ যাবে সব মানুষই গুনাহগার, নবী রাসূল ছাড়া কোটি কোটি মানুষ জান্নাতে যাবে, সব মানুষই গুনাহগার। আবার জাহান্নামে যারা যাবে সব মানুষই গুনাহগার, জান্নাতি জাহান্নামে সবাই গুনাহগার। তাহলে একদল গেল জান্নাতে আর একদল গেল জাহান্নামে। কেন? সবাই তো জাহান্নামে যাওয়ারই কথা। যেহেতু সবাই গুনাহগার, মানুষ বলতেই সবাই গুনাহগার, তাহলে কেউ জান্নাতে গেল কেউ জাহান্নামে গেল, এটা কেমন দেখায়? সবাইকে তো জাহান্নামে যাওয়া উচিত ছিল। তাহলে জান্নাতে তারা গেল কোন যোগ্যতায়? উত্তর হলো, তারা গুনাহ করেছে ঠিক, কিন্তু এই জিলহজ পাওয়ার পরে, আরাফার দিন পাওয়ার পরে তারা ক্ষমা চাইছিল আল্লাহ তাআলার কাছে। আপনিও যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকেও মাফ করবেন এবং জান্নাত দান করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে নিঃসন্দেহে মাফ করবেন। মনে রাখবেন, আপনার নাম হলো ইনসান, মানুষ। আপনি একটা মানুষ, মানুষের বাচ্চা, আপনি একটা মানুষের বাচ্চা। আর মানুষের বাচ্চাকে বা মানুষকে ইসলামী ভাষায় বা কোরআনের ভাষায় ইনসান বলে। ইনসান এই নামটা আল্লাহ তাআলা নিজে রেখেছেন। ইনসান এই শব্দটার অর্থ হলো যে গুনাহ করে, যে পাপ করে, যে তার মালিককে ভুলে যায়, মালিকের বিরুদ্ধে যায়। এই নামটা আল্লাহ তাআলাই মানুষের জন্য রেখেছেন। তাহলে আল্লাহ তাআলা জানতেন যে আপনি আল্লাহ তাআলার বিরুদ্ধে যাবেন, তো এটা আল্লাহ তাআলা রাগ করেন না যে আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা রাখবেন না, এতে আল্লাহ তাআলার কিচ্ছু যায় আসে না। আপনি গুনাহ করবেন এটা স্বাভাবিক, কিন্তু গুনাহ করার পরে আপনি যদি মাপ না চান, আল্লাহকে আপনি প্রচণ্ড প্রচণ্ড রাগ অবস্থায় হাসরের ময়দানে দেখতে পাবেন।
আপনি যদি ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। তাই এই জিলহজ মাসের আজকে সপ্তম দিন, রোজ বুধবার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন। এভাবে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, উজু করে জায়নামাজ বিছিয়ে তাওবার উদ্দেশ্যে গুনাহ মাফের আশায় দুই রাকাত নামাজ পড়বেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত কেবলামুখী হয়ে নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। অথবা এভাবে পড়তে পারেন যে আজকে জিলহজ মাসের সপ্তম দিন বুধবার গুনাহ মাফের আশায় দুই রাকাত জিলহজ মাসের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে জিলহজকে সম্মান করে, জিলহজকে স্মরণ করে, নিজের গুনাহ মাফের উদ্দেশ্য করে দুই রাকাত নামাজ পড়বেন স্বাভাবিক সূরা কেরাত দিয়ে। এরপরে যেখানে নামাজ পড়বেন সেখানে বসেই দয়াল নবী, মায়ের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করবেন। এরপর আপনি নবীর শানে দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এভাবে দুই তিনবার দুরূদ পড়বেন। দুরূদ পড়া হয়ে গেলে আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করে নিজের সমস্ত গুনাহকে মাফ করানোর উদ্দেশ্যে তিনটা কথা বলবেন। এক নাম্বার, আল্লাহ আমি গুনাহ করেছি। দুই নাম্বার কথা, আল্লাহ আমি গুনাহ করার কারণে লজ্জিত। তিন নাম্বার কথা, আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না। এই তিনটা কথা আল্লাহকে বলবেন। এরপরে আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ মাফ করে দাও। এই তিনটা কথা বলে রবের কাছে যদি আপনি মাপ চান দুই রাকাত নামাজ পড়ার পরে, আমি দায়িত্ব নিয়ে বলছি বোন ভাই, আপনি এই জীবনে এই জীবনে যত রকমের, যত প্রকারের, যত শ্রেণীর গুনাহ করেছেন, সব রকমের গুনাহ, সব শ্রেণীর গুনাহ মাফ হবে, সব কিছু আল্লাহ তাআলা খতম করবেন। আপনাকে বাইজিদ বুস্তামি আল্লাহ বানায় দেবেন। আজকে বুধবার জিলহজ মাসের সাত তারিখ শেষ হওয়ার সাথে সাথেই আপনি বড় পীর আব্দুল কাদের জিলানির মতো অলি হয়ে যেতে পারবেন। আল্লাহ তাআলা আপনাকে নিঃসন্দেহে ক্ষমা করবেন এভাবে ক্ষমা চাইলে। এভাবে ক্ষমা চেয়ে আপনি কোরআনের যে কোনো একটা দোয়া পড়তে পারেন, যে দোয়াগুলোতে ক্ষমার কথা উল্লেখ আছে, বা হাদিসে যে কোনো দোয়া উল্লেখিত পড়তে পারেন যে দোয়াগুলো ক্ষমার জন্য বিশেষভাবে শেখানো হয়েছে। যেমন একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি।
দুই শব্দের একটা দোয়া, এটা পড়বেন, তাহলেও আপনার গুনাহ মাফ হবে। এই দোয়াটার অর্থ হলো, হে আল্লাহ, আমার গুনাহ তুমি মাফ করে দাও। এই দোয়াটা আপনি পাঠ করবেন আপনার গুনাহ মাফের আশায়, অবশ্যই আপনার গুনাহ মাফ হবে। আর আপনি যদি নিষ্পাপ হতে চান, একদম নিষ্পাপ মাসুম বাচ্চার মতো হতে চান, বা যে হাজির হজ কবুল হয়েছে তার মতো হতে চান, তাহলে আপনাকে ওই তিনটা কথা বলতে হবে। দুই রাকাত নামাজ পড়ে নবীর শানে দুরূদ পড়ে বলতে হবে আল্লাহকে যে আল্লাহ, আমি গুনাহ করেছি, আমি গুনাহের জন্য লজ্জিত, আমি আর কখনো গুনাহ করব না। এই তিনটা কথা মন থেকে বলবে। অনেকেই আবার প্রশ্ন করতে পারেন, হুজুর আমি তো এই কথাগুলো আল্লাহকে বললে ওয়াদা দেওয়া হয়ে গেল, তো ওয়াদা যদি আমি না রাখতে পারি? ভাই, ওয়াদা আপনি না রাখতে পারলে কিচ্ছু যায় আসে না। আল্লাহ বলেন নাই কোরআনে হাদিসে, আল্লাহ তাআলা এটা জানান নাই যে বান্দা তুই একবার ওয়াদা ভাঙলে আমি আর তোকে মাফ করব না। আল্লাহ আপনাকে এটা বলেছেন যে বান্দা আয় দেখি তুই কয়বার ওয়াদা ভাঙতে পারিস আর আমি কতবার তোকে ক্ষমা করতে পারি। বিশ্বাস করেন, এটা আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আপনি আজকে বুধবার আল্লাহর কাছে খাঁটি মনে দেল থেকে অন্তর থেকে চোখের পানি ফেলে মাপ চান, এরপরে বৃহস্পতিবার আবার গুনাহ হয়ে গেলে আবার মাপ চাইবেন, হ্যাঁ আবার মাপ চাইবেন। দেখেন, গুনাহ আর পেটের ক্ষুধা একই জিনিস, এটা অভিন্ন কিছু না। আপনি আপনি মনে করেন কি বলে একটা অনুষ্ঠানে গেলেন, হুম অনুষ্ঠানে গেলেন, বিবাহের অনুষ্ঠানে, সকালবেলা কিছু খাইলেন না, পেট খালি রাখলেন, নিয়ত করছেন সব খাবেন। তো পেটে আপনি অনুষ্ঠানের অর্ধেকও যদি ঢুকান আর নিয়ত করেন এক সপ্তাহের মধ্যে খাবেন না, তাহলে আপনি বাঁচতে পারবেন না। আপনি পেটে যতই ঢুকান, আপনার রাত্রেবেলায় ক্ষুধা লাগবে, রাত্রে ক্ষুধা না লাগলে সকালবেলা নিঃসন্দেহে আপনার খেতেই হবে, ঠিক না? পেট এমন একটা জিনিস, এই চার পাঁচ ঘন্টা পর খাবার চাইয়েই বসে। আপনি ট্রেনে থাকেন আর বিমানে থাকেন আর ঘরে থাকেন আর নদীতে থাকেন আর খাল বিল যেখানেই থাকেন, পেট আপনাকে শান্তি দেয় না। পেটের কথা হলো, বস তুমি যেখানেই থাকো, যত কাজেই থাকো, আমাকে খাবার দিতেই হবে টাইম মতো। তো দেলেরও একটা চাহিদা আছে, দেলের চাহিদা হলো গুনাহ, মনের চাহিদা হলো গুনাহ। মন এটা গুনাহের দিকে ছুটছে তো ছুটছে। আপনি তাওবা করা মানে এই না যে একদম মরার আগ পর্যন্ত আর গুনাহ হবে না, হতেই পারে গুনাহ, তবে তাওবা করলে হয় কি জানেন, তাওবা করার আগে হয়তো একশো গুনাহ হইতো, তাওবা করলে সেটা কমে আশিটা হয়, আবার আরেকদিন তাওবা করলে সত্তরটা হয়। এভাবে তাওবা করতে করতে একটা সময় গুনাহের সংখ্যা একদম কমেই আসে, কমে আসে। তাই আপনি এভাবে তাওবা করবেন, মাপ চাইবেন, রবের কাছে ক্ষমা চাইবেন, দিল থেকে অন্তরে গহীন থেকে আল্লাহর কাছে ক্ষমা চান।
দর্শক, আমি বিশ্বাস করি এভাবে ক্ষমা চাইলে আল্লাহ আপনাকে নিষ্পাপ করবেন। দর্শক, এই ভিডিওটা যদি একটু আপনার কাছে ভালো লাগে তাহলে একটা আবেদন আপনার কাছে, একটা লাইক দিবেন আর কমেন্টে আমিন লিখবেন। যারা লাইক দিল আল্লাহ কমেন্টে আমিন লিখলো, তুমি তাদের মনের আশা পূরণ করো। আল্লাহ, আমি মোনাজাত ধরে তাদের জন্য দোয়া করলাম, তাদের বিপদ আপদ দূর করে দাও, পরিবারে শান্তি দাও, তাদের মা বাবাকে ক্ষমা করো, তাদের সংসারে সুখ শান্তি এনে দাও। আল্লাহ, যারা আমাকে লাইক দিয়ে কমেন্টে আমিন লিখে কথা বলতে উদ্বুদ্ধ করে, এ সমস্ত ভাই বোনদেরকে তুমি মক্কা মদিনায় জিয়ারতে যাওয়ার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম।